আলামিন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনার দোয়া।
আপনাদের শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, বিজিপি স্টাফ কোয়ার্টার মসজিদের পাশে, হোটেল হলিডে ইন সাত রাস্তার মাঝামাঝি, রিয়াজ কার সেন্টার।
আজকে কি বাইকের টাকায় গাড়ি নিয়ে আসলেন?
আজকে বাইকের টাকায় একবারে চিপ রেট, বাইকের তেনও কম ভাই, এটা রেট একটা বাইকের তেনও কম রেটে গাড়ি পাইবো আজকে।
আচ্ছা আচ্ছা, ওকে, Toyota Starlet,
হ্যাঁ, Toyota Starlet খুবই জনপ্রিয় একটা গাড়ি, 1995 মডেল, 2001-এর রেজিস্ট্রেশন।
এটা কি Starlet সলিল?
এটা Starlet সলিড, আর সিসি হচ্ছে 1331। আপনার সাদা কালার, এটা পাল কালার না, এটা হচ্ছে সাদা কালার, সাদা কালার।
জি জি
আপনার এই গাড়িটা বডি আপনার ওই যে রাস্তায় এখন বর্তমানে আপনার এই যে 5-6-এর মডেল, 10-এর মডেল, 15-20-এর মডেল যে এলিয়ন প্রিমিও বলেন, এইটার সাথে শুধু একটা টোকা লাগলে ওটা বাঁকা হয়ে যাবে, এটা কিছুই হইব না।
জি জি,
আপনার অনেক স্ট্রং বাইক।
এগুলোর বডি অনেক স্ট্রং। ওকে,
আপনার সামনের লুকটা দেখান কতটা, মানে লুকটা কতটা সুন্দর। ঢাকা মেট্রো 13 সিরিয়ালের গাড়ি।
একেবারে
নাম্বার প্লেটটা দেখেন না ভাই, নাম্বার প্লেটের আছে বিআরটির, যে এটা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কেউ বলতে পারবো না।
জি
এই যে বিআরটির যে নামগুলা, এই নাম্বার প্লেটে কিন্তু এখনো আছে, অ্যাকুরেট উল্লেখ করা আছে।
জি, 13 সিরিয়াল, জি জি, উল্লেখ করা আছে। আর বডি একদম স্ট্রং।
হ্যাঁ, বডি স্ট্রং। সামনের গ্লাসটা কিন্তু এখনো গাড়ির সাথে অরিজিনাল।
ওকে,
এইটা আপনি এই যে এই স্টিকারটা দেখলে বুঝতে পারবেন যে গাড়ির সাথে অরিজিনাল কিনা গ্লাসটা।
আচ্ছা, যেহেতু আগের মডেল সব কাজ কমপ্লিট করা আছে।
হ্যাঁ, সব কাজ কমপ্লিট করা আছে। দেখেন কতটা সুন্দর
এ হচ্ছে ভিতরের কন্ডিশন, Toyota Starlet Solid।
ভিতরে সিট।
আর এসিটা তো ভালো সাপোর্ট দিবে, একদম ভালো সাপোর্ট দিবে।
হ্যাঁ, এসি ভালো আছে। হ্যাঁ হ্যাঁ, এসি ভালো সাপোর্ট দিবে।
ওকে, এ হচ্ছে পিছনের ডোর, আর নতুন সিট কভার লাগানো আছে, মানে নিয়ে কোনো কিছু করতে হবে না।
নতুন সিট কভার লাগানো আছে। না না, নিয়ে কোনো কিছু করতে হবে না, শুধু বাম্পার লাগাইলে হবে।
ওকে, ব্যাক পার্ট ভাই।
ব্যাক পার্টটা খুবই ক্লিন আছে, দেখেন ব্যাক লাইট অরিজিনাল আছে গাড়ির সাথে এখনো।
জি জি,
মানে অরিজিনালটা কিভাবে বুঝবো, এই যে দেখেন ব্যাক লাইটগুলো আমরা চেঞ্জ করি না, এই যে গাড়ির সাথে দেখেন ফাটা আছে।
আচ্ছা, গাড়ির সাথেরটাই আছে।
হ্যাঁ হ্যাঁ, গাড়ির সাথেরটাই আছে এখনো।
আচ্ছা, ডান পাশটা ভাই।
ডান পাশটা দেখান, বডি খুবই আপনার টাইট বডি এটা।
জি, একদম টাইট বডি ভাই,
একদম টাইট বডি। ডান একটু।
একদম tight body Toyota Starlet Solid. যারা কম বাজেটে একটা গাড়ি চাচ্ছেন দেখতে পারেন এই গাড়িটা, অবশ্যই দেখে শুনে নেবেন, আশা করি সার্ভিসটা ভালো পাবেন, একেবারে টেস্ট দিয়ে নেবেন।
হুম হুম, সার্ভিসটা ভালো পাবে।
এবং এটা সিসিটা হচ্ছে 1331, 1995 মডেল,
সিসিটা হচ্ছে 1331 সিসি, 1995 মডেল, 2001 2-এর 1 রেজিস্ট্রেশন, ইএফআই ইঞ্জিন,
আর ইএফআই ইঞ্জিন ভাই, ইএফআই ইঞ্জিন, কোনো অ্যাক্সিডেন্ট নাই।
কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, কোনো হিটিং ইস্যু নাই। এই চেসিস মাসেলগুলো দেখান,
জি, এরপরও যেহেতু পুরাতন গাড়ি, কোনো কাজ বের করতে পারলে নিজে দায়িত্বে করে দেবেন।
100% করে দিব।
1995 মডেল, 2001-এ রেজিস্ট্রেশন।
2001-এর রেজিস্ট্রেশন।
ভাই দামটা কত চাচ্ছেন?
এটার দামটা চাচ্ছি আমরা 4,50,000 টাকা, 50,000 টাকা।
4,50,000 টাকা। এটা আস্কিং প্রাইস, কথা বলার ফিক্সড প্রাইস।
এটা ফিক্সড প্রাইস ভাইয়া, ফিক্সড প্রাইস, তবে আসলে একটু কমাই দিব।
আচ্ছা, আসলে কিছুটা অনার করবেন।
হ্যাঁ, কিছুটা অনার করব।
আপনাদের মোবাইল নম্বর?
আমাদের মোবাইল নাম্বারটা হচ্ছে 01734901418। আমি বললাম না ভাই যে বাইকের তো কম রেটে গাড়ি দিব।
আচ্ছা
একটা R15 কিনতে গেলে 7 লাখ টাকা লাগে, তার অর্ধেক টাকা, তার অর্ধেক টাকা দিয়ে গাড়ি দিয়ে দিচ্ছি, বাইকের চেয়েও কমে।
আচ্ছা, বাইকের চেয়েও কমে। ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।